Hey hello everyone, good morning. So আজকে ভয়েস ওভারটা সকাল সকালই দিচ্ছি, তাই জন্য গুড মর্নিং বললাম। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ভেটকি মাছের ফিশ ফিঙ্গারের রেসিপিটা। আগের দিন আমি বলেছিলাম যে শেয়ার করব, সো যেমন কথা তেমন কাজ, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো প্রথমেই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে জলটা ঝরিয়ে এতে অ্যাড করেছিলাম লবণ, লেবু, গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। তো তারপরে ভালো করে মেখে এটা আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, যাতে ফ্লেভারটা যখন মানে খাবো যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে আমরা পাই।
তারপরে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার, সেটা আমি ভালো করে ওই মাছের সঙ্গে মিক্স করে নিয়েছিলাম। তারপরে আমি একটা ডিমও অ্যাড করেছিলাম, আমি সেটা ভিডিও করতে ভুলে গেছিলাম, জানি না একা হাতে করছিলাম ওই জন্যই হয়তো, যাই হোক। তো তারপরে আমি এটাকে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এই যে দেখো আমি ব্রেড ক্রাম্বসের সঙ্গে ভালোভাবে কোটিং করে নিচ্ছি, যাতে ভালো ক্রিস্পি হয় আর ভালো টেস্টি হয়। তো এই যে দেখো কোটিং করা কমপ্লিট, এবার ভাজার পালা। তো চলো একে একে ভেজে নিই।
তো এই যে দেখো তেলটা ঠিকঠাক গরম হয়ে এসেছে, এবার আমি এক একটা করে ভেজে নেব। আর যখন ভাজবে তখন ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতেই রাখবে, যাতে ভেতরটা ভালোভাবে কুকড হয় আর ওপরটা ভীষণই ক্রিস্পি হয় তার জন্য।
তো ফাইনালি ফিশ ফিঙ্গার বানানো কমপ্লিট। তো এখন আমি টেস্ট করব, যেহেতু একা একা বানিয়েছি কেমন হয়েছে ওটা তো একটু দেখতেই হবে, তাই না? এক কথায় অসাধারণ হয়েছিল খেতে, নিজে বানিয়েছি বলে বলছি না একদমই। আজকের মতন চলি, আবারও আসবো অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।